এখানে আসলে কোটা আন্দোলনের যেই হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডকে ঘিরে যে সহিংসতা হয়েছে তারই প্রতিবাদে আসলে শিল্পী যারা আছেন, দৃশ্য মাধ্যমে যারা কাজ করছেন, তারা আসলে এখানে প্রতিবাদ জানাতে এসেছেন এবং ছাত্রদের সাথে আসলে যে ৯ দফা ছাত্ররা দিয়েছে, সেই ৯ দফার যে দাবি, সেই দাবির সাথে তারা সংহতি প্রকাশ করেছেন। আমরা এখানে অনেক শিল্পীকে দেখতে পাচ্ছিলাম। আমরা দেখেছি সিয়াম আহমেদ এসেছেন, মিথিলা এসেছেন, রেদওয়ান রনি এসেছেন এবং অমিতাভ রেজা সহ অনেক মানুষ, তারা স্লোগান দিচ্ছেন। আসলে আপনারা শুনতে পাচ্ছেন, গণতন্ত্র মুক্তি পাক, এটাই তাদের দাবি, এটাই তাদের দাবি। আমরা ফার্মগেট থেকে লাইভে রয়েছি। আপনাদের শিল্পী সমাজ যারা রয়েছেন তারা ইতিমধ্যে এখানে প্রতিবাদ সমাজে প্রতিবাদে মুখরিত হয়ে উঠেছে এই জায়গাটি, প্রাঙ্গণটি। তাদের সংসদ ভবনে আসলে এই এখন তারা মিছিলের দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। অনেক শিল্পী আমরা দেখতে পাচ্ছি, শিল্পী, নির্মাতা, মোট কথা দৃশ্য মাধ্যমে যারা কাজ করেন সবাই এখানে এসেছেন। তাদের একটি দাবি আসলে আর কোনো প্রাণ যাতে না ঝরুক।
ভাই একটু একটু ক্যামেরাটা একটু মুছে নেই।
আমি আপনার পিছে আছি।
ওকে, আসেন আসেন, আমরা একটু এদিকে আসেন, এদিকে আসেন। আমরা সিয়াম আহমেদকে এখানে পেয়েছি, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। সিয়াম ভাই, আপনার যে দাবিটা আসলে সবারই আর যাতে কোনো প্রাণ না ঝরুক এটাই চাচ্ছেন আসলে ছাত্রদের যে ৯ দফা দাবি, সেই ৯ দফা দাবির সাথে আপনার সংহতি জানিয়েছেন, আপনার পক্ষ থেকে কি বলতে চাইবেন?
আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। এবং এটা দেশের একজন নাগরিক হিসাবে, বা আমরা তো সারা জীবন মানুষের জন্যই কাজ করেছি, আমরা যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমরা কার জন্য কাজ করি? কোনো ইন্ডিভিজুয়ালকে দেখানোর জন্য কাজ করি না, আমরা দেশের মানুষের জন্য কাজ করি। তো আজকে তাদের যে ছাত্ররা, যারা ইয়াংরা, যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স, যাদের আমাদেরকে প্রয়োজন, আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম? এর থেকে কাজ না করা ভালো, অন্য কোনো কিছু করা বেটার। আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি জানি যে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো। তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি। So definitely I am with the students.
আপনিও স্টুডেন্ট ছিলেন একসময়, আসলে এটা আপনাকেও তো নাড়া দিয়েছে, ভিতরে অনুভব করেছে যে আমার জায়গা আমিও থাকতে পারতাম ওই জায়গায়, সেই জায়গা
Yes, হ্যাঁ, আপনি নিজেরটা বলেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে এমন হলে আপনি নিজে থাকতে পারতেন বাসায়? কখনো পারতেন না, এটা থাকা সম্ভব না। এবং এই বাচ্চাগুলো কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে। এক একজন বাবা মার আহাজারি, এটা যার যায় সে বুঝে ভাই। সো এটা আমি জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল। আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে। আর এটা এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ শান্তি পাবে না, আমার বিশ্বাস। Thank you.
আমরা যেটি শুনছিলাম আসলে সিয়াম আহমেদ বলছিলেন, তার অভিমত টি প্রকাশ করছিলেন। আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকেই আসলে এখানে এসেছেন। সিয়াম ভাই আসলে সিয়াম আহমেদ তিনি বলছেন, আমরা অনেক মানে বৃষ্টি, অঝরে বৃষ্টি ঝরছে, তারপরেও কিন্তু আসলে তারা আসলে এখানে আন্দোলন, তাদের দাবি, যাদের প্রতিবাদ সমাবেশ সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা অনেককেই দেখতে পাচ্ছি দৃশ্য মাধ্যমে। আমরা একটু আজমেরি হক বাঁধনের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব।
দেশের এমন পরিস্থিতি আপনাকে আসলে, দেশের এমন পরিস্থিতি আপনাকে কতটা নাড়া দিচ্ছে এবং এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আসলে?
হ্যাঁ, আমি বলেছি অলরেডি, আমি বলেছি আসলে আমার মনে হয় আমার ওই বক্তব্যটাই প্লিজ নেন। আমি আমার মানসিকভাবে আমি খুবই বিপর্যস্ত, আমি এগুলো নিয়ে
আমরা একটু একবার চাই, মানে বৃষ্টির মাধ্যমে আমরা পাই না, ছোট্ট করে যদি বলেন।
আসলে এই অবস্থায় অবশ্যই মানসিকভাবে যদি আমার একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না। কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে, যেই দিন প্রথম গুলি চলেছে।
দর্শক, আমরা বাঁধনের সাথে কথা বলছিলাম। আসলে কেউই আসলে যারা অঝরে প্রাণ ঝরেছে সেটি আসলে তারা চান না। আসলে শিক্ষার্থীদের যে দাবি রয়েছে সেই দাবির সাথে তারা একমত পোষণ করেছে। আমরা একটু সামনের দিকে এগোতে চাই, আসলে দেখতে চাই আসলে অনেকেই কথা বলছে এবং তাদের যেই প্রতিবাদ সমাবেশ সেটি কিন্তু এখন শেষের দিকেই বলা চলে এবং শেষ হচ্ছে। আমরা একটু জানাবো আসলে পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। ফার্মগেট থেকে আমি সর্বশেষ এতটুকুই আমার কাছে ছিল।